আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি এই সুন্দর ফ্রকটি 12 থেকে 13 বছর বেবিদের জন্য তৈরি করেছি। এটি আমি কি ডিজাইন করেছি একদম সহজে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। এই ডিজাইনটি করার জন্য আমি 4 ইঞ্চি লম্বা এবং 4 ইঞ্চি চওড়া কাপড় নিয়ে তারপর আমি এরকম ভাঁজ করে ডিজাইনটি করে দিয়েছি। আশা করি আপনারা একবার দেখলেই ডিজাইনটি করতে পারবেন। এবং আমি হাতার জন্য সামনের পাটের জন্য এখানে 5 ইঞ্চি কাপড় নিয়েছি চওড়াভাবে। আমি 1 ইঞ্চি রেখে তারপরে ডিজাইনগুলো করব। যেহেতু আমি হাতার সামনে একটু পাইপিংয়ের মতো করে দেবো, সেজন্য আমি বাড়তি কাপড় দিয়ে করব না। এই হাতার কাপড়টা দিয়ে আমি সামনের কাপড়ে পাইপিং করে দেব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই একদম সহজে বুঝতে পারবেন। আমি এখানে এরকম দুই সাইডে ট্রায়াঙ্গেল ডিজাইনগুলো দিয়ে তারপর সুন্দর একটি বক্স আকারে ডিজাইন করব। আশা করি আপনারা দেখলে এরকম সুন্দর ডিজাইন বাসায় বসে করতে পারবেন। আমি এখানে দুই সাইডে কিভাবে একাত্রে চাপ সেলাই দিয়ে দিই সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এরকম একাত্রে সহজেই চাপ সেলাইগুলো দিয়ে নিতে পারেন। আর যদি চাপ সেলাই আপনি না দেন তাহলে হয়তো এই ডিজাইনগুলো বেঁকা হয়ে যেতে পারে, তাহলে দেখতে হয়তো ভালো লাগবে না। সেজন্য আমি উপরে সুন্দরভাবে দুই সাইডে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আমার এক সাইডের চাপ সেলাইটি দেওয়া শেষ। এখন আমি অন্য সাইডের চাপ সেলাইটি এরকম এক সাইড থেকে বেঁকে বেঁকে সুন্দরভাবে সেলাইগুলো দিয়ে দিচ্ছি। আপনারাও এরকম সুন্দরভাবে চাপ সেলাইগুলো দিয়ে নেবেন। একাত্রে মেশিন থেকে আপনার সুতো খুলতে হবে না, একাত্রেই আপনি ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাইটি দিয়ে নিতে পারবেন একদম সহজে। আমার ডিজাইনটি করা শেষ। এখন আমি হাতার সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেব। তারপর আমি ডিজাইনটি কিভাবে করেছি আপনারা যদি দেখেন তাহলে একদম সহজে এরকম সুন্দর ডিজাইন করতে পারবেন। আমার হাতার সামনের ডিজাইনটি এরকম লাগানো শেষ। এখানে আমি দুই কালার কাপড় দিয়ে ডিজাইনটি করেছি, প্রিন্ট এবং এক কালারের। আমি সামনে যেতটুকু কাপড় রেখেছিলাম 1 ইঞ্চি পরিমাণ, সেই কাপড়টু দিয়েই আমি এরকম সুন্দরভাবে ভাঁজ করে পাইপিং আকারে করে দিয়েছি। আমি এখানে দুটি পাইপিং করব, সামনে একটি এবং তারপরে হাতার সেলাইয়ের উপরে একটি করব। আপনারা এরকম সুন্দরভাবে দুটি পাইপিং বা দুটি লেস দিয়ে ডিজাইনটি করতে পারেন। এরকম সুন্দর ডিজাইন আপনি বাসায় বসেই একদম সহজে করে নিতে পারেন। আমার হাতার ডিজাইনটি সম্পূর্ণ করা শেষ। এখন আমি গলার ডিজাইনটি কিভাবে করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এখানে গলার ডিজাইনটি সুন্দরভাবে ভিডিও আকারে আপলোড করে দিয়েছি, সেজন্য আমি গলার ডিজাইনটি আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করলাম না, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে সেজন্য। আমি গলার ডিজাইনটি কিভাবে করেছি সম্পূর্ণ ভিডিও আকারে আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে আসতে পারেন। আমার কাঁধের সেলাইগুলো দেওয়া শেষ। তারপর আমি হাতাটি সুন্দরভাবে করে রেখেছিলাম।
সেই হাতাটি বডির সাথে অ্যাডজাস্ট করে তারপর আমি নিচের ডিজাইনটি কিভাবে করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। নিচের ডিজাইনটি কিভাবে করেছি একদম সহজ। আমি হাতার ডিজাইনটি যেভাবে করেছি, আমি পায়ের কাছে একটি সুন্দর সেরকম ডিজাইন করে দিয়েছি। আমি হাতার ডিজাইনটি একটু ছোট করেছি এবং পায়ের কাছের ডিজাইনটি আমি একটু বড় করেছি। আমি হাতার জন্য যে কাপড়টি ট্রায়াঙ্গেলভাবে নিয়েছিলাম সেটিতে আমি 4 ইঞ্চি 4 ইঞ্চি নিয়েছিলাম, আর আমি পার কাছে যে ডিজাইনটি করেছি সেখানে আমি 5 ইঞ্চি 5 ইঞ্চি নিয়েছিলাম দুই সাইডে এক রকমের চওড়াভাবে। তারপর আমি নিচের জন্য এরকম সুন্দর একটি লেস আকারে তৈরি করে তারপর আমি ঘেরের পাটে লাগিয়ে সম্পূর্ণ ফ্রকটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি এরকম আস্তে আস্তে করেছি, এখানেও আমি হাতার মতো একদম একই রকম করেছি, সেজন্য আমি সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিলাম না, যেহেতু আমি হাতার ডিজাইনটি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করেছি। এরকম আমি সাইড থেকে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপর আমি সামনের পাইপিংটি করে দিয়েছি। আপনারা চাইলে এরকম সুন্দর ডিজাইন এবং একদম সহজ ডিজাইন প্রিন্ট এবং এক কালার কাপড় দিয়ে করতে পারেন বাসায় বসেই। আমার সম্পূর্ণ ডিজাইনটি করা শেষ। এখন আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আমি যেভাবে হাতায় চাপ সেলাই দিয়ে নিয়েছিলাম সেই রকমই আমি এখানেও দিয়ে নিয়েছি, সেজন্য আমি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করলাম না। আশা করি আপনারা ভিডিওটি দেখলেই একদম সহজে এরকম ডিজাইন বাসায় বসেই করতে পারবেন। আর আমার সম্পূর্ণ ড্রেসটি কেমন হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, প্লিজ স্কিপ না করে। আপনারা সম্পূর্ণ ড্রেসটি দেখলে এরকম সুন্দরভাবে বাসায় বসেই তৈরি করতে পারবেন। এখানে আমি হাতায় এবং ঘেরের সাইডে একই ডিজাইন করে দিয়েছি এবং গলায় আমি সুন্দরভাবে লেস দিয়ে দুই সাইডে লেস দিয়ে মাঝখানে সুন্দর একটি কাপড় এক কালারের সাদা কাপড় দিয়ে ডিজাইনটি করেছি এবং মাঝখানে তিনটি সুবুদাম আকারে লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে এরকম ডিজাইন একদম সহজে বাসায় বসেই করতে পারেন, আপনাদের বাইরে যেতে হবে না। আর অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।